বন্ধুরা আজ আমি তোমাদের নারকেল তেলের একটা নাইট স্কিন কেয়ার শেয়ার করছি যদি তোমাদের মুখে অত্যাধিক ছোপ আছে মুখে কালচে ছোপ পড়ে গেছে সেই সমস্ত কিছু কিন্তু দূর করে দিতে পারবে আজকের এই নারকেল তেলের রেমেডিটা এটা তোমাদের রাতে মুখে লাগিয়ে নিতে হবে এই যে আমাদের স্কিনে অনেক সময় দেখবে মেছেতা বা পিগমেন্টেশনের দাগ হয়ে যায় যেগুলো দেখতে একদম ভালো লাগে না আর সহজে যায়ও না এই দাগগুলো এই পিগমেন্টেশান হয়ে যাওয়া কিংবা মুখে ওপেন পোর্স আছে মুখে গর্ত গর্ত হয়ে গেছে কালো ছোপ পড়ে গেছে কিংবা মুখটা এরকম কুঁচকে গেছে এই সমস্ত সমস্যা দূর করে স্কিনে একদম গ্লাস স্কিন হয়ে যাবে যদি রেমেডিটা ঠিকভাবে করে নাও আর যাদের চোখের তলায় কালি পড়ে গেছে তাদের ক্ষেত্রে তো ম্যাজিকের মতো কাজ করবে আজকের এই রেমেডিটা তাহলে চলো ঝটপট দেখে নিই বন্ধুরা এখনও এমন অনেকেই আছেন যারা কিন্তু বাজার চলতি কোনো ক্রিমে না বরং এই নারকেল তেলেই ভরসা পান এবং নারকেল তেল দিয়েই ত্বকচর্চা করে থাকেন এবং আমি নিজেও দেখেছি যারাই এই নারকেল তেল স্কিনে ব্যবহার করে না তাদের স্কিন সত্যি সত্যিই দাগছোপহীন খুব ভালো হয়ে যায় বয়স হয়ে যাবার পরেও তাদের স্কিন কিন্তু অনেক সুন্দর থাকে তাহলে এই নাইট স্কিন কেয়ারটা করার জন্যে আমাদের লাগবে নারকেল তেল তো দু চামচ নারকেল তেল আমি এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা এটা তোমরা বানিয়ে রেখে দিতেও পারবে এবার এর মধ্যে দিলাম রান্নার যে হলুদ হয় এক চুটকি সেই রান্নার হলুদই ব্যবহার করলাম এই হলুদ দেওয়ার কারণ হচ্ছে স্কিনে যদি কোনো রকম ইনফেকশান থাকে এই পলিউশানের কারণে বা বিভিন্ন কারণে যদি স্কিনে এই নানান রকম ইনফেকশানটাকে দূর করে কিন্তু এই হলুদ তো তারপরে দিচ্ছি দেখো আমি অল্প একটু মধু হাফ চামচ মতন মধু দিয়ে দেবে মধু হচ্ছে সুপার ন্যাচারাল ময়শ্চারাইজার যেটা তোমার স্কিনকে না চকচকে ভাব আনে বার্ধক্যের ছাপটা মুখ থেকে একদম তুলে দেয় মানে বয়স হয়ে যাওয়াতে যে রিঙ্কেল আসে বয়সের ছোপটা কিন্তু তুলে দেয় মধু এবং স্কিনে না একটা তারুণ্য বজায় রাখে মানে একটা স্কিনটাকে একটা জৌলস রাখে আর এখানে তারপরে ব্যবহার করবো আমি ন্যাচারাল ব্লিচ সেটা হচ্ছে লেবুর রস বন্ধুরা দু থেকে তিন ফোঁটা লেবুর রস এখানে অবশ্যই ব্যবহার করবে যাদের লেবু স্যুট করে না এই রেমেডিটাতে কিন্তু স্যুট করবে কারণ এটার মধ্যে আমি নারকেল তেল ব্যবহার করেছি মধু ব্যবহার করেছি তোমার কিন্তু লেবুর কোনো রকম ইরিটেশান বা কুটকুটে বা চি ইচিং কোনো কিছুই হবে না তো সব জিনিস প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিক্স করে নেবে মিক্স করে কিন্তু রেমেডিটা আমার তৈরি হয়ে গেল আর এটা তোমরা ব্যবহার করার আগে মুখটা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে অথবা ভিজে টাওয়েল দিয়ে পরিষ্কার করে মুছে নেবে পরিষ্কার মুখেই কিন্তু এটা ব্যবহার করতে হবে নোংরা মুখে করলে কিন্তু ধুলোগুলো আরও বেশি মুখে চিটকে যাবে তো দেখো আর এটা না তোমরা এই বাটিতে করেই রেখে দিতে পারো চাপা দিয়ে রেখে দেবে অথবা একটা কৌটোয় ভরে রেখে দিতে পারো তোমরা রাত্রেবেলা করে ব্যবহার করতে পারবে তো দেখো এবারে মুখ সম্পূর্ণ ফেসে এটা সুন্দর করে আগে মুখে লাগিয়ে নেবে অল্প পরিমাণ নেবে যেহেতু এখানে তেল আছে বেশি নিতে হবে না অল্প একটু নিয়ে মুখে লাগিয়ে নেবে দিয়ে এবার হাতে হা দুটো হাত দিয়ে সুন্দর করে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে মাসাজ দেবে তো দেখো আমি হাতের তালুটা দিয়ে প্রথম আপ আপস্ট্রোকে সুন্দর করে মাসাজ দিচ্ছি গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে রিং ফিঙ্গার দিয়ে এই আঙুলটা দিয়ে চোখের চারপাশে মাসাজ দেবে চোখের চারপাশে যাদের রিঙ্কেল থাকে তোমা আমাকে তোমরা অনেকেই কমেন্টস করছো কীভাবে রিঙ্কেল যাবে এটা কিন্তু রিঙ্কেল বা ফাইন লাইন্স বা কুঁচকে যাওয়া ত্বকটাকে খুব তাড়াতাড়ি টান টান মসৃণ করবে চোখের তলার কালি দূর করবে দেখো ঠিক আমি যেভাবে দেখাচ্ছি তারপরে হাতটা মুঠো করে নিয়ে তারপরে এইভাবে ওপর দিকে টেনে টেনে মাসাজ দেবে কপালটাও এইভাবে গোল গোল করে মাসাজ দিয়ে নেবে নাকের পাশে এইভাবে টেনে টেনে মাসাজ দেবে দেখো গালটাকে একটুখানি এইভাবেই করবে মাসাজ দেওয়ার ফলে না তোমার স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হবে তো দেখো মুখটা আমার কতটা গ্লো করছে যত মাসাজ দিতে পারবে ভালো করে অন্তত এক থেকে দু মিনিট চেষ্টা করবে সুন্দর করে একটু মাসাজ দিয়ে নেবার। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে মাসাজ দিয়ে দু মিনিট মুখেটা ছেড়ে দেবে বেশিক্ষণ মুখে রাখতে হবে না তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে শুন ভালো করে মুখটা আমি মুছে নিচ্ছি দেখো একটা তুমি ইসুদুষ্ণ গরম জলে টাওয়েলটা ডুবিয়ে নিয়েও মুছে নিতে পারো অথবা এইভাবে ভিজে টাওয়েল দিয়ে মুখটা ভালো করে মুছে নেবে আর যদি তোমাদের মনে হয় না এটা মুখে লেগে থাকলে ভীষণ অস্বস্তি হচ্ছে শুধুমাত্র ঠান্ডা জল দিয়ে ফেসওয়াশ বা সাবান কিন্তু লাগাবে না জল দিয়ে মুখটা ধুয়ে নেবে এটা করে দেখো বন্ধুরা দুর্দান্ত রেজাল্ট পাবে তোমরা আগে করে দেখো তারপরে তোমরা আমাকে কমেন্টস করে জানিও কেমন রেজাল্ট পেয়েছো আমি তোমাদেরকে হানড্রেড কি টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবে বন্ধুরা এটা হচ্ছে আগারোর ফেশিয়াল হেয়ার রিমুভার তোমরা অনেকেই বলো মুখের ছোট ছোট লোম কিভাবে দূর করবে এটা আগারোর ফেশিয়াল হেয়ার রিমুভার এটা ইউজ করা ভীষণ সহজ এর পেছনে সুইচ থাকে দেখো আর এটা চার্জ দেওয়া যায় আর একদম হ্যান্ডি ছোট্ট একটা লিপস্টিকের সাইজের একটা জিনিস যেটা কিন্তু তোমার ব্যাগে খুব ভালোভাবে এসে যাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা ফেশিয়াল আনওয়ান্টেড হেয়ারগুলো কিন্তু রিমুভ করে নিতে পারবে ওয়াক্সিং বা থ্রেডিং করতে গেলে কিন্তু অনেক ব্যথা লাগে এটাতে কিন্তু কোনোরকম ব্যথা বেদনা ছাড়াই তোমরা ফেশিয়াল হেয়ারটা রিমুভ করতে পারবে এর সাথেই ইউএসবি কেবল চার্জ দেওয়ার জন্য টারটাও দিয়ে দেয়